বৌদি কোথায় যাও?
হ্যাঁ, কোথায় যাই না কেন?
কেন এখানে এখানে কি করো?
এখানে একটু ঘুরতে আসলাম একটু।
আরে বাবা এই জায়গায় ঘুরতে আসে?
হ্যাঁ দেখো কত সুন্দর জায়গা, এদিকে পরিবেশটা দেখছো একবার, এদিকে দেখো কত সুন্দর ঘাস।
আরে বাবা সেইটাই তো বুঝলাম যে পরিবেশটা এখানকার ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেল টাইম তো কি করবো, মানে সব সব সময় তো অন্য জায়গায় যাওয়া সম্ভব না, পেট্রোল খরচ করে।
হ্যাঁ তো এখানে ঘুরতে আসে কেউ? পেট্রোল খরচ করে?
হ্যাঁ বাড়ির পাশে আমি হেঁটে হেঁটে চলে আসলাম।
এখানে তোমার বাড়ি পাশেই, তুমি হেঁটে হেঁটে চলে আসছো, কোনো পেট্রোল খরচ হয় নাই?
হ্যাঁ অবশ্যই। না নো, একদম না, কোনো টাকা খরচ নেই, হেঁটে হেঁটে পায়ে হেঁটে চলে এসেছি।
তোমাকে কিন্তু আজকে হলুদ শাড়িতে সেই সুন্দর লাগছে, মন থেকে বলছি না কিন্তু, না
সত্যি thank you. মন থেকে বলছো না, এটা কেমন কথা? দিল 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 থেকে বলতেছো।
এমনিতে বললাম, তোমার মনটা জয় করার জন্য বললাম।
হ্যাঁ, ইস, মন জয় করার জন্য মানুষকে মিথ্যা বলতে নেই।
আরে বাবা মিথ্যা বলছি না তো, মানে তোমার মনটা জয় করার জন্য আমি বললাম।
হুম, তাহলে যে বলে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা যাই হোক, আজকে তোমার একটা ধাঁধা করার জন্য চলে আসছি। হ্যাঁ তো তোমার কোন ফুটো থেকে আঙ্গুল দিলে চিরিত করে পানি বেরিয়ে যায়?
ঠিক আছে করো। হ্যাঁ হ্যাঁ, কোন ফুটো থেকে, মানে কোন ফুটো আঙ্গুল দিলে চিরিত করে পানি বেরিয়ে যায়?
হ্যাঁ
কোন ফুটো থেকে? কোন ফুটো হবে? নিচে ওই ফুটোটাই হবে, মেয়েদের যেটা থাকে, মেয়েদের যে ফুটো নিচে থাকে ওই ফুটো থেকে।
সত্যি কোন ফুটো সেটা বলো তুমি। আরে মেয়েদের কোনটা ফুটো থেকে সেটা, আর শোনো শোনো তোমাকে কথা বলি আমি একটা, মেয়েদের কোন ফুটো নিচে থেকে তোমাকে তো বলতে হবে না।
হ্যাঁ আরে বাবা, এটা সবাই জানে, তুমি জানো না?
আমি কিন্তু সত্যি জানি না, তোমার মুখ থেকে শুনতে চাই।
কোন, আমি কিভাবে যে বলবো, কোন কোন ফুটো, কোন ফুটো?
কেন কেন তুমি বলতে পারছো না বলো?
আমি তো বললামই, মেয়েদের তো একটাই ফুটো থাকে, তুমি জানো না?
সত্যি শোনো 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 সত্যি কথা, এখানে দেখো কেউ আছে, কেউ আছে আশেপাশে কেউ আছে?
হ্যাঁ বলো। না না কেউ নেই।
কেউ নাই না?
হ্যাঁ
তাহলে তোমার বলতে দ্বিধাবোধ হচ্ছে কেন বলো?
এ দিতে কেন হচ্ছে?
হ্যাঁ কেন হচ্ছে দ্বিধাবোধ?
আরে ওই কথাটা আমি, আরে তুমি থাকলে ওগুলো গোপন কথা, ওগুলো বলাই যায় না, মানে মুখে নেওয়াই যায় না।
শুধু আমি আছি, শুধু আমি আছি তো, তাই তো? আরে বাবা আরে বাবা শুধু একমাত্র আমি আছি, আমার সামনেই তুমি বলতে পারো, এখানে কিন্তু কেউ নেই।
হ্যাঁ তোমার সামনেই বলবো।
হ্যাঁ
কোন ফুটো থেকে মানে আঙ্গুল দিলে চিরিত করে পানি বেরিয়ে যায়?
হ্যাঁ একদম কিন্তু চিরিত করে পানি, ওই সময় যে মজা লাগে না আর বলো না,
কোন ছি কি যে বলে এগুলা।
একদম কিন্তু পজিটিভ হবে বলো।
হ্যাঁ কোন ফুটো থেকে?
এখানে দেখো কেউ নেই, এই কেউ নেই, তুমি কিন্তু আমাকে ফুস করে বলতে পারো।
আমি বলবো না, না বলবো না, না কেউ যদি চলে আসে, না পিছনে বর্তমান কেউ নেই, চলে এসে যদি তাহলে না বলবে যে না রে এই মেয়েটা খুব খারাপ।
দেখো পিছনে কেউ আছে, পিছনে কেউ আছে? আরে বাবা একটু কয়েক সেকেন্ডের কথা, কয়েক সেকেন্ডের কথা, কোন ফুটো থেকে তোমার চিরিত করে?
না আমি বলবো না, তুমি অন্য কোশ্চেন করো।
অন্য কোশ্চেন করবো আমাকে, আমার দর্শক বন্ধুরা কিন্তু তোমার মুখ থেকে শুনতে চায়।
হ্যাঁ অন্য কোশ্চেন করো, কি শুনতে চাই
তোমার কোন ফুটো থেকে চিরিত করে পানি বেরিয়ে এসে?
দর্শক বন্ধুরা? তোমরা বলো তো কোন ফুটো থেকে মানে আঙ্গুল দিলে চিরিত করে পানি বেরিয়ে যায়, তোমরাই বলো।
ওরা তো বলবেই, ওরা তো বলবেই, কমেন্ট করে জানিয়ে দেবে, কিন্তু তার আগে তুমি তো বলবে।
হ্যাঁ
তুমি বলো, তুমি বলো।
আমি বলবো তার আগে, কোন ফুটো থেকে চিরিত করে পানি বেরিয়ে যায়?
হ্যাঁ
আঙ্গুল দিলে না, আঙ্গুল দিলে চিরিত করে পানি বেরিয়ে যায়, কোন ফুটো?
হ্যাঁ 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 কোন ফুটো বলতে পারছো না?
বলতে পারছি না সত্যি।
একদম কিন্তু পজিটিভ আছে গো, সত্যি বলো।
পজিটিভ, কোন ফুটো থেকে চিরিত করে পানি বেরিয়ে যায়? পজিটিভ সত্যি বলছো?
হ্যাঁ সত্যি পজিটিভ আছে বলো।
পজিটিভ। কোন ফুটো থেকে একদম চিজ করে পানি বেরিয়ে যায় আঙ্গুল দিলে তা না?
হ্যাঁ, আঙ্গুল লাগলে পরে ওই জায়গায় যদি আঙ্গুল লাগে তাহলে কিন্তু মেয়েরা আর পানি আটকাতে পারে না।
আঙ্গুল লাগলে চোখ।
চোখ,
হ্যাঁ, চোখের মধ্যে আঙ্গুল যদি লাগে, ভুল করেও যদি আঙ্গুল লাগে তাহলে একদম পানি বেরিয়ে আসবেই।
হ্যাঁ, তাহলে পানি বেরিয়ে আসবে।
হ্যাঁ অবশ্যই।
মানে তুমি ট্রাই করে দেখেছো, দাদা আঙ্গুল দিয়েছে।
আমি হ্যাঁ আমি ট্রাই করে দেখেছি, তুমি ট্রাই করে দেখো দর্শক বন্ধুরা, তোমরাও ট্রাই করতে পারো। কিন্তু চোখের মধ্যে আঙ্গুল লাগাবে, দেখবে একদম চিট করে পানি বেরিয়ে যাবে। <laughs>